ভাই। সিক্স জেন পাঁচশো, সেভেন জেন পাঁচশো, আপনার ফুল সেট আপ পাঁচশো, eight gen nine gen full দোকানে যা আছে সব পাঁচশো ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো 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 পাঁচশো, মাত্র পাঁচশো টাকা সারা বাংলাদেশ পিসি নিবে ভাই।
মাত্র পাঁচশো টাকায় পিসি নিবে। এই সেভেন জেন, eight gen, এই six gen,
জি ভাই, seven gen, eight gen, six gen আপনার ফুল সেট আপও পাঁচশো টাকা ভাই, সারা বাংলাদেশ পাঁচশো টাকা।
মাত্র মাত্র পাঁচশো টাকায় সারা বাংলাদেশ থেকে দর্শক পিসি নিতে পারবেন। অনেক অনেক কিন্তু পিসির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা কিন্তু রয়েছি IT বাজার বিডিতে।
জি ভাই,
ভাই পাঁচশো টাকায় কি আসলেই পিসি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, পাঁচশো টাকা আমি পিসিটা নেবেন, নিয়ে আপনি চালাবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি দিবেন। ভালো লাগলে আপনি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, বিশ দিন চালানোর পর আপনার যদি মনে হয় যে কোনো সমস্যা পাবে চেঞ্জ করে নেবেন। আপনাকে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, কোনো সমস্যা হলে সার্ভিস করে নেবেন আমাদের কাছ থেকে।
ভাই কিভাবে আসবে?
অবশ্যই ভাই, আমাদের IT বাজার বিডি আপনি মিরপুর দশে আসবে, শাহ আলী প্লাজা থেকে তিনটা বিল্ডিং পর আপনার চতুর্থ বিল্ডিং সুমন প্লাজার দ্বিতীয় তলায় IT বাজার বিডি, এবং মেট্রো রেল পিলার ফলো করলে দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে IT বাজার বিডি ভাই। আপনি আর সরাসরি আইসা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন,
ওকে, মাত্র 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 এই ধরনের একটা পাঁচশো টাকার নোট যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু ল্যাপটপ বা পিসি কিন্তু নিতে পারবেন IT বাজার থেকে। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঁচশো টাকায় কিন্তু একেবারে ফুল সেট কম্পিউটার কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমাদের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই, সারা বাংলাদেশে ভাই।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।